আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই পর্বে আমরা একটা মসলা নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে জমি ভাগে দেওয়া বা লিজে দেওয়া জায়েজ কি না জায়েজ। তো এ সম্পর্কে আমাদের জানা দরকার যে জমি ভাগে দেওয়া আলাদা জিনিস আর লিজে দেওয়া আলাদা জিনিস। ভাগে দেওয়ার অর্থ হচ্ছে এই যে কোনো ব্যক্তি যার কাছে জমি আছে এবং সে নিজে চাষ করছে না বা করতে পারছে না, সে কোনো চাষিকে বলল যে ভাই আমি তোমাকে আমার জমিটা দিচ্ছি, তুমি এই জমির উপরে খরচ করো, মানে যা কিছু বীজ সার ইত্যাদি লাগবে যা কিছু তুমি করো, এবং যা কিছু ফসল হবে সেই ফসলের অর্ধেক তোমার অর্ধেক আমার। এইভাবে যদি জমি দেওয়া হয়, অর্ধেক হোক বা বললো যে তিন ভাগের দু ভাগ তোমার, তিন ভাগের এক ভাগ আমার, বা চার ভাগের তিন ভাগ তোমার, চার ভাগের এক ভাগ আমার, এইরকম ভাবে যদি জমি দেওয়া হয় এটাকে ভাগে দেওয়া বলা হয়, এটা সম্পূর্ণ জায়েজ, এতে অসুবিধা কিছু নেই। এই সম্পর্কে বহু বিশুদ্ধ হাদিস আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খয়বার জয় করেছিলেন তখন খয়বারে ইহুদিরা বসবাস করত, ও তাদের সাথে আল্লাহ রসুল এইরকমই চুক্তি করেছিলেন যে এই সমস্ত বাগান এবং জমি যেগুলো জয় করার কারণে আমাদের হয়ে গেছে, তোমরা সেগুলো চাষ করো এবং যা কিছু ফসল হবে ফল হবে অর্ধেক তোমরা নেবে অর্ধেক আমরা নেবো। তো এরকম ভাবে জমি ভাগে দেওয়া সম্পূর্ণ জায়েজ, এতে অসুবিধা কিছু নেই। দ্বিতীয় বিষয় হচ্ছে জমি লিজে দেওয়া। জমি লিজে দেওয়ার চারটে পদ্ধতি আছে, তার মধ্যে দুটো পদ্ধতি জায়েজ, দুটো পদ্ধতি না জায়েজ। প্রথম পদ্ধতি যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মদিনার মধ্যে খুব বেশি প্রচলিত ছিল, সেটা হচ্ছে এই যে জমির মালিকরা চাষিকে জমি চাষ করার জন্য লিজে দিত এই শর্তে যে জমির একটা অংশ জমির মালিকরা নির্দিষ্ট করে দিত যে জমির এই অংশে যে ফসল হবে সেই ফসলটা আমার, বাকিটা তোমার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে জমি লিজে দিতে নিষেধ করলেন। তার কারণ অনেক সময় দেখা যেত যে যে অংশটার ফসল জমির মালিক নেব বলেছে শুধুমাত্র সেই অংশটাই ফসল হতো, বাকি জমিতে ফসল হতো না। তাহলে যে চাষি সারা বছর তার উপরে মেহনত করলো সে কিছুই পেত না। আর অনেক সময় এমনও হতো যে যে জায়গাটার ফসল মালিক নেব বলেছে সেই জায়গাটায় কোনো ফসলই হলো না, বাকি জায়গায় ফসল হলো। তো এই কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইরকম ভাবে লিজে দিতে নিষেধ করেছেন। তাহলে আমরা বুঝতে পারলাম যে জমির কোনো একটা অংশের ফসল যদি চাষির জন্য বা জমির মালিকের জন্য নির্দিষ্ট করে দেওয়া হয় তাহলে ওই এইভাবে এই পদ্ধতিতে জমি লিজে দেওয়া চলবে না, হারাম।
দ্বিতীয় পদ্ধতি হচ্ছে এই যে জমির কোনো একটা জায়গা তো নির্দিষ্ট করলো না, কিন্তু বলল যে এই জমি থেকে যে ফসল হবে সেই ফসলের একটা নির্দিষ্ট পরিমাণকে লিজ হিসাবে ঠিক করা হলো। যেমন ধরুন কোনো ব্যক্তি কাউকে এক বিঘে জমি এক বছরের জন্য চাষ করতে দিল, আর এই শর্ত লাগালো যে এই জমির ধান থেকে আমাকে পাঁচ বস্তা ধান দিতে হবে। এটাও জায়েজ নয়, কেন হতে পারে যে সেই জমিতে কোনো ধানই হলো না, তাহলে যে শর্তের উপরে লিজ নেওয়া বা দেওয়া হয়েছে সেই শর্তটা পূরণ করা সম্ভব হবে না। সেই জন্য ওই জমির ফসল থেকেই পাঁচ বস্তা ধান দিতে হবে এমন শর্ত করে লিজ দেওয়া, বা এই জমির আলু থেকে দশ বস্তা আলু লিজ হিসাবে দিতে হবে এইরকম শর্ত লাগিয়ে জমি লিজে দেওয়া জায়েজ হবে না। তো এই দুটো পদ্ধতি হচ্ছে না জায়েজ। তৃতীয় পদ্ধতি হচ্ছে এই যে কোনো ব্যক্তি কাউকে জমি লিজে দিল আর ফসল মানে নির্দিষ্ট করলো লিজ হিসাবে যে আমি এই জমিটা দিচ্ছি এক বছরের জন্য, এর পরিবর্তে আমাকে পাঁচ বস্তা ধান দিতে হবে, কিন্তু কোথা থেকে দেবে, ওই জমি থেকেই দিতে হবে এমন কোনো শর্ত লাগানো হলো না। পাঁচ বস্তা এই শ্রেণীর মানে এই ধরনের ধান দিতে হবে, সেটা আপনি ওই জমি থেকেও দিতে পারেন, অন্য জমি থেকেও দিতে পারেন, বাজার থেকে কিনেও দিতে পারেন। তো এইরকম ভাবে যদি লিজ নির্দিষ্ট করা হয় বা দশ বস্তা আলু দিতে হবে এক বছরের জন্য জমি দিচ্ছি, আলু কোথা থেকে দেবে, যেখান থেকে ইচ্ছা দিতে পারো, তাহলে এইরকম ভাবে জমি লিজে দেওয়া চলবে, এটা অসুবিধা কিছু নেই। সেই জমিতে যদি আলু বা ধান না হয় তাহলে ওই চাষি অন্য জায়গা থেকে কিনেও দিতে পারবে। আর সব থেকে উত্তম পন্থা যেটা চার নম্বর পদ্ধতি, সেটা হচ্ছে জমি টাকা পয়সার পরিবর্তে লিজে দেওয়া। যে আমি এই জমিটা এক বছরের জন্য লিজে দিচ্ছি, এর পরিবর্তে আমাকে পাঁচ হাজার টাকা দিতে হবে কি দশ হাজার টাকা দিতে হবে, এইভাবে জমি লিজে দেওয়া মানে টাকা পয়সার পরিবর্তে, এটা হচ্ছে সব থেকে উত্তম। তবে জমি লিজে দেওয়ার সময় এটাও নির্দিষ্ট করে দিতে হবে যে কত দিনের জন্য দেওয়া হচ্ছে, কোনো একটা সিজনের জন্য নাকি ছ মাসের জন্য নাকি এক বছরের জন্য, এইটা এই বিষয়টাও নির্দিষ্ট করে দিতে হবে যাতে আগামীতে কোনো ঝগড়া না হয়। তো এই চারটে পদ্ধতির মধ্যে প্রথম দুটো পদ্ধতি হারাম, আর আমাদের এখানে সাধারণত ওই প্রথম দুটো পদ্ধতি অবলম্বন করা হয় না। আমাদের এখানে যে পদ্ধতিতে মানে লিজে দেওয়া হয় যে টাকা পয়সার পরিবর্তে অথবা ধান আলুর পরিবর্তে, এবং সেই ধান আলু যে ওই জমি থেকেও ওই জমি থেকেই দিতে হবে এমন কোনো শর্ত আরোপ করা হয় না। অতএব এই ধরনের মানে লিজে দেওয়া জায়েজ। আর একটা বিষয় অনেক সময় মানুষ জিজ্ঞাসা করে যে ধরুন কোনো এক ব্যক্তিকে কোনো জমি এক বছরের জন্য লিজে দেওয়া হলো দশ হাজার টাকার পরিবর্তে, কিন্তু দেখা গেল বন্যার কারণে বা খরার কারণে সেই জমিতে কোনো ফসল হলো না, তাহলে কি ওই দশ হাজার টাকাটা নেওয়া যাবে? এর উত্তর হচ্ছে যে শরীয়তের বিধান অনুযায়ী তো আপনি অবশ্যই ওই টাকাটার দাবি করতে পারেন, নিতে পারেন। তার চাষ হয়নি বা তার ক্ষতি হয়েছে সেটা তো একটা আলাদা ব্যাপার, ক্ষতি হতেই পারে, প্রত্যেক ব্যবসার মধ্যে লাভ লোকসান আছে। তার যদি ফসল খুব ভালো হতো তাহলে কি সে দশ হাজার টাকা থেকে বেশি দিত?
সে বেশি দিত না, অতএব তার নোকসান হয়েছে, কিছু করার নেই। তবে মানবিক একটা বিষয় আছে, মানবতার দিক দিয়ে যদি উত্তম হবে যে কিছুটা লিজ কম করে দেওয়া, যে জমির মালিক সেই চাষিকে বলল যে ভাই ঠিক আছে, তোমার যখন ভালো ধান হয়নি বা আলু হয়নি, তোমার ক্ষতি হয়ে গেছে, তো দশ হাজার টাকার পরিবর্তে তুমি আমাকে পাঁচ হাজার টাকা দাও কি আট হাজার টাকা দাও, কিছুটা কম করে দেওয়া অবশ্যই উত্তম। কিন্তু তার মানে এই নয় যে দশ হাজার টাকা সে দাবি করতে পারবে না, বা দশ হাজার টাকা নিলে সে কোনো হারাম পয়সা নিল বা তার জন্য হারাম হলো, মোটেই নয়। এর উদাহরণ ঠিক এমন, যেমন ধরুন আপনি একটা দোকান কাউকে ভাড়া দিলেন ব্যবসা করার জন্য, কিন্তু দেখা গেল যে তার ব্যবসা চলছেই না, তার দোকান চলছেই না, সে যে জিনিসটা দোকান করেছে সে দোকানটা চলছেই না, তাহলে কি আপনি ভাড়া নেবেন না? ভাই তার দোকান চলুক বা না চলুক, আপনি যেহেতু দোকান ভাড়া দিয়েছেন আপনি অবশ্যই ভাড়া নেবেন। তবে দোকান না চললে ভাড়াটা একটু কম করে নেওয়া এটা একটা মানবিক দাবি বা মানবতার দাবি, এটা ঠিক আছে, কিন্তু তার মানে এই নয় যে আপনি নিতে পারবেন না। ঠিক তেমনই ভাবে যে পয়সার উপরে জমি লিজে দেওয়া হয়েছে, যে চুক্তি হয়েছে, সেই চুক্তি অনুযায়ী জমির মালিক দাবি করতে পারে। তবে যদি কোনো ক্ষতি হয়ে থাকে তো কিছুটা টাকা পয়সা কম করে দেওয়া এটা উত্তম হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বিধান বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।